হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আজ মেনলি যে টপিকসগুলো নিয়ে আলোচনা করব, যে বিসিসিআই এর দেওয়া যে নতুন রিটেনশান আর যে আরটিএম কার্ডের এই নিয়মগুলো নিয়ে 3 থেকে 4টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজের প্রচুর টেনশান কাজ করছে তাদের রিটেনশান করতে প্লেয়ারগুলো বা কোন প্লেয়ারের উপরে তারা আরটিএম কার্ড ইউজ করবে, এই নিয়ে তাদের কিন্তু এখন থেকে মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। এবং বিসিসিআই এর দেওয়া এই আরটিএম কার্ড রুলস নিউ যে রুলসটা অ্যাপ্লাই হয়েছে বা এই যে রিটেনশানের যে ফোর্থ আর যে ফাইভ যে ব্র্যাকেটে যে 18 কোটি টাকা, 14 কোটি টাকা, এই স্লটটায় 3 থেকে 4টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ বিসিসিআইয়ের এই রিটেনশান নিয়ম নিয়ে হ্যাপি নাই, সেটা নিয়ে কোন বড় আইপিএল ফ্রাঞ্চাইজ সেটা নিয়ে আলোচনা করব। তারপরে 2 থেকে 3টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজের তাদের যে আনক্যাপ প্লেয়ার্স, সেই আনক্যাপ প্লেয়ার্স নিয়ে বড় বড় আপডেট উঠে আসে, সেগুলো নিয়ে আলোচনা করব। তা ভিডিওটা আজ কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে, ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে। অনেক কিছু আপডেট দেবো বড় বড় আইপিএল ফ্রাঞ্চাইজগুলো নিয়ে, কি তাদের ভিতরে কি জল্পনা তৈরি হচ্ছে, তাদের মধ্যে কি টেনশন, সেগুলো নিয়ে আলোচনা করবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। তো আর দেরি না করে প্রথম আলোচনা করব যে কোন 3 থেকে 4টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ তাদের রিটেনশন নিয়ম নিয়ে টেনশানে পড়ে গিয়েছে, তাদের রিটেনশন করতে প্লেয়ার নিয়ে। নাম্বার 1, মুম্বাই ইন্ডিয়ান্স। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে বিসিসিআই হয়তো 6টা প্লেয়ারকে IPL 2025 মেগা অকশন আগে রিটেনশন করতে দেবে, কিন্তু এই নিয়মে মুম্বাই ইন্ডিয়ান্স ফেসে গিয়েছে। কেন ফেসে গিয়েছে? যে 3টে রিটেনশন অর্থাৎ 18 কোটি টাকা, 14 কোটি টাকা, 11 কোটি টাকা, এই 3টে রিটেনশন পর্যন্ত ঠিক আছে। যখন ফোর রিটেনশন কোনো প্লেয়ার, কোনো মানে ফ্রাঞ্চাইজ এই ফোর রিটেনশানে কোনো প্লেয়ারকে করতে যাবে, তখন তাকে 18 কোটি টাকা দিতে হবে। আবার যখন ফাইভ রিটেনশানে কোনো প্লেয়ারকে কোনো ফ্রাঞ্চাইজ করতে যাবে, তাকে 14 কোটি টাকা দিতে হবে। তো এই দুটো নিয়ম নিয়ে যে ফোর্থ পজিশন আর ফাইভ পজিশন, এই নিয়ম নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু খুশি না। কারণ দেখো, যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে কটা প্লেয়ার আছে, রোহিত, বড় বড় প্লেয়ার আছে, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডে, তারপরে জাসপ্রীত বুমরা, ঈশান কিষান, তিলক বর্মা, টিম ডেভিড, বড় বড় প্লেয়ার আছে। তো এইসব প্লেয়ারগুলোকে তারা কিন্তু রিটেনশন করতে কিন্তু তা ধরে রাখতে কিন্তু প্রচুর প্রবলেম হচ্ছে। যেটা রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু তাদের যে প্রথম রিটেনশন করতে চায় কিন্তু জাসপ্রীত বুমরাকে। তো জাসপ্রীত বুমরাকে যদি 18 কোটি টাকার ব্র্যাকেটে যদি রিটার্ন করে, তাহলে কিন্তু যে সূর্যা কুমার যাদব সেও কিন্তু 18 কোটি টাকা ডিজার্ভ করে, কারণ সে কিন্তু এখন টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটের কিন্তু ফরম্যাটের কিন্তু সে ক্যাপ্টেন, আর সে কিন্তু এখন number 1 player middle order batsman হিসেবে, ঠিক আছে। তারও কিন্তু 18 কোটি টাকা সেও ডিজার্ভ করে। তো যদি জাসপ্রীত বুমরাকে 18 কোটি টাকা রিটেনশন করে ফার্স্ট রিটেনশন, তাহলে কি সূর্যা কুমার যাদব কি এই শর্ত মেনে নেবে মুম্বাই ইন্ডিয়ান্সের? তখন তো সে এমনি থেকে সূর্যকুমার যাদব যদি মেগা অকশনের পুলে নাম দেয়, তাহলে তার কিন্তু 20 কোটি টাকা আরামসে বিক্রি হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে কিন্তু তাদের কিন্তু প্রচুর টেনশন পড়ে গিয়েছে তারা রিটেনশন করতে। তো রিপোর্ট অনুযায়ী যদি তারা সূর্যকুমার যাদবকে যদি ক্যাপ্টেন্সি কন্টিনিউ দেয় বা ক্যাপ্টেন্সি অফার দেয়, তাহলেই কিন্তু সূর্যকুমার যাদব কিন্তু এই 14 কোটি টাকার ব্র্যাকেটে কিন্তু রিটেন হবে। আর তা না হলে কিন্তু সূর্যকুমার যাদব কিন্তু মেগা অকশানের পুলে নাম দেবে। বড় বড় দুটো তিনটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু সূর্যকুমার যাদবকে অলরেডি কিন্তু অফার দিয়েছে ক্যাপ্টেন্সি হিসেবে। এরকম আরসিবি হতে পারে, KKR কিন্তু আনঅফিসিয়ালিভাবে তাকে অ্যাপ্রোচ দিয়েছে 2 মাস আগে, লখনৌ সুপার জায়ান্টস দিয়েছে রোহিত শর্মা সূর্যকুমারকে। তো রিপোর্ট অনুযায়ী যদি নাম্বার 2 ক্যাপ্টেন হিসেবে সূর্যকুমার যাদব মেনেও যদি নেয়, নাম্বার 3 পজিশনে যাকে রিটেন করবে তাকে 11 কোটি টাকার ব্র্যাকেটে কিন্তু রিটেন করতে হবে। 11 কোটি টাকার ব্র্যাকেটে কি ঈশান কিষান কি রিটেন হবে? কারণ নেক্সট 2022 যে আইপিএল মেগা অকশন হয়েছিল, সেই আইপিএল 2022-এ কিন্তু ঈশান কিষান প্রায় 16 কোটি টাকায় বিক্রি হয়েছিল। ঈশান কিষান ওপেনার, আবার সে কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান। তো বড় বড় আইপিএল ফ্রাঞ্চাইজ যেমন চেন্নাই, আরসিবি, KKR, Gujarat Titan, এইসব টিমের কিন্তু একটা ভালো ইন্ডিয়ান ওপেনার উইকেট কিপার ব্যাটসম্যানের দরকার। তো এই ঈশান কিষান যদি মেগা অকশানে আসে, তাহলে কিন্তু ঈশান কিষানের উপরে কিন্তু আরামসে কিন্তু 15-16 কোটি টাকা কিন্তু বিড হবে। ঈশান কিষান কি 11 কোটি টাকার স্লটে কি রিটার্ন হবে? এটা নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রচুর টেনশনে পড়ে গিয়েছে। নাম্বার 4 পজিশনে যখন হার্দিক পান্ডেকে যখন রিটার্ন করবে, তখন কিন্তু রোহিত শর্মা কি রিটার্ন হবে? রোহিত শর্মা কি 14 কোটি টাকা রিটার্ন হবে? রোহিত শর্মার সেও কিন্তু 18 কোটি টাকা ডিজার্ভ করে, তার বেশিও ডিজার্ভ করে, কারণ সে কিন্তু 5বার আইপিএল উইনিং ক্যাপ্টেন, সে কিন্তু তার আন্ডারে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ কিন্তু জিতিয়েছে। তো রোহিত শর্মা সেও কিন্তু ডিজার্ভ করে কিন্তু 18 কোটি টাকা। সব থেকে বেশি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের কিন্তু টেনশান রিটেনশন করা, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স এই যে সূর্যকুমার যাদব, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, এই 4টে প্লেয়ারই কিন্তু 18 কোটি টাকায় ডিজার্ভ করে, ঠিক আছে। তো এই 4টে প্লেয়ার কি মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবে, কন্টিনিউ করবে? রিপোর্ট অনুযায়ী কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স থেকে দুটো বড় প্লেয়ার কিন্তু মেগা অকশনে আসতে পারে, কারণ 4 থেকে 5টা বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু নিউ ক্যাপ্টেন দরকার, যেরকম পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন দরকার, আরসিবির ক্যাপ্টেন দরকার, লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন দরকার, এরকম। তারপরে চেন্নাই সুপার কিংস, তারা কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় কন্টিনিউ করতে চায়। যদি তারা ভালো একটা ক্যাপ্টেন্সি পেয়ে যায়, বড় প্লেয়ার পেয়ে যায়, তারাও কিন্তু এইসব বড় প্লেয়ারের উপরে কিন্তু ইনভেস্ট করতে চায়। তো এইরকম 3 থেকে 4টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ, দিল্লি ক্যাপিটালস হতে পারে। দিল্লি ক্যাপিটাল যদি ঋষভ পান্ত, এই রোহিত শর্মাকে যদি মেগা অকশনে যদি আসে, তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটাল চোখ বন্ধ করে তার পিছনে টার্গেট করবে। তো এই 4টে 5টা বড় আইপিএল ফ্রাঞ্চাইজের কিন্তু ক্যাপ্টেন্সি দরকার। রিপোর্ট আসছে যে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে দুটো বড় প্লেয়ার কিন্তু মেগা অকশনে আসতে পারে, সেটা সূর্যকুমার যাদব হতে পারে, সেটা রোহিত শর্মা হতে পারে, বা সেটা হার্দিক পান্ডে হতে পারে, ঠিক আছে। তো জাসপ্রীত বুমরা রিপোর্ট অনুযায়ী সে কিন্তু কন্টিনিউ করবে, ঠিক আছে। কিন্তু রোহিত শর্মা, সূর্যকুমার যাদবকে নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রচুর টেনশনে আছে রিপোর্ট অনুযায়ী।
তারপরে তাদের এখনও তিলক বর্মার মতন প্লেয়ার আছে, ঈশান কিষানের মতন প্লেয়ার আছে, নেহাল ওয়াধেরার মতন প্লেয়ার আছে, টিম ডেভিড আছে। কাকে রেখে কাকে তারা রিটেন করে, এই নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্টের বা ওনারের মধ্যে কিন্তু প্রচুর টেনশন তাদের রিটেনশন করতে, ঠিক আছে। তো রিপোর্ট আসছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের দুটো বড় প্লেয়ার কিন্তু মেগা অকশানে আসতে চলেছে, তারা কিন্তু এই চারটে বড় প্লেয়ারকে কিন্তু ধরে রাখতে পারবে না। হ্যাঁ, যদি মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো তাদেরকে মানে কি অন্যভাবে হয়তো টাকা দিতে পারে, কিন্তু সেটা কি তারা রাজি হবে সেটা নিয়ে দেখার আছে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স যদি 5টা প্লেয়ার বা 6টা প্লেয়ারকে তারা রিটেন করে, তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের 120 কোটি টাকা যে পার্সটা বিসিসিআই দিয়েছে প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজকে, তো এই 120 কোটি টাকা থেকে কিন্তু 80 কোটি টাকা কিন্তু কেটে নেওয়া হবে এই 5টা 6টা প্লেয়ার রিটেন করলে। আর কিন্তু 40-41 কোটি টাকা নিয়ে কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্সকে কিন্তু মেগা অকশানে যেতে হবে। তো মুম্বাই ইন্ডিয়ান্সকে এই 41 কোটি টাকার মধ্যে কি তাদের যে 22টা বা 24টা যে ফুল স্কোয়াড কি তৈরি বিল্ড করতে পারবে, সেটা নিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে কিন্তু প্রচুর টেনশন এখন থেকেই কাজ করছে। তারা কোন প্লেয়ারকে রিটেন করবে? যদি একবার সূর্যকুমার যাদব যদি অকশানে আসে, তাহলে কি মুম্বাই ইন্ডিয়ান্স কি তার উপরে কি right to match card use করতে পারবে? কোনোদিনই পারবে না, কারণ এইসব বড় আইপিএল ফ্রাঞ্চাইজগুলো তার উপরে এত পরিমাণে বিট করবে না, মুম্বাই ইন্ডিয়ান্স চাইলেও কিন্তু তাকে আরটিএম কার্ড ইউজ করবে না। টিম ডেভিড যদি অকশানে আসে, কারণ আমরা দেখেছি টিম ডেভিড সে কিন্তু লাস্টে 5-6 নম্বরে ব্যাট করে, পজিশনে ব্যাট করে কিন্তু বড় বড় ম্যাচ কিন্তু ফিনিশ করতে পারে, সে কিন্তু বড় ছয়ও মারতে পারে এবং সে কিন্তু বলও করতে পারে, দারুণ ফিল্ডিংও করতে পারে। তো টিম ডেভিড যদি মেগা অকশানে আসে না, এমনি থেকে তার 11-12 কোটি টাকা কিন্তু তার উপরে কিন্তু বিট করবে, তখন কিন্তু আরটিএম কার্ড ইউজ করতে পারবে না। ঈশান কিষানের মতন যদি প্লেয়ার মেগা অকশানে আসে, এমনি 15-16 কোটি টাকা তার উপরে বিট করবে। রিপোর্ট অনুযায়ী কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ফেসে গিয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রচুর প্রবলেমে আছে রিটেনশন নিয়ে। বড় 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 প্লেয়ার কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স থেকে কিন্তু রিলিজ হতে চলেছে আর মেগা অকশানে আসতে চলেছে। বিশেষ করে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব দুটো প্লেয়ারই হয়তো অবাক হওয়ার কিছু নেই, দুটো প্লেয়ারই হয়তো মেগা অকশানে আসতে পারে। দুটো প্লেয়ার যদি নাও আসে, একটা প্লেয়ার কনফার্ম আসতে চলেছে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সে যে প্রবলেম ক্রিয়েট হচ্ছে না, প্লেয়াররা কিন্তু তারা যে রিটার্ন হবে, কারণ চারটে বড় প্লেয়ার আছে, চারটে বড় প্লেয়ারই কিন্তু 18 কোটি টাকা ডিজার্ভ করে। আর যদি হার্দিক পান্ডেকে যদি ক্যাপ্টেন্সি দেয়, কন্টিনিউ করে, কারণ হার্দিক পান্ডে সে কিন্তু এক বছরের জন্য ক্যাপ্টেন্সির জন্য কিন্তু সাইন করেনি, ম্যাক্সিমাম 3 বছরের জন্য কিন্তু তারা কিন্তু সাইন করেছে। তাহলে কিন্তু রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এইসব প্লেয়ার কিন্তু থাকবে না, কারণ সূর্যকুমার যাদব সে কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্যাপ্টেন, টি20 ফরম্যাটের ক্যাপ্টেন। তো সূর্যকুমার যাদব কি সে কি ক্যাপ্টেন্সি ছাড়াই কি মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবে? কোনোদিনই থাকবে না, কারণ অনেক ফ্রাঞ্চাইজ থেকে অলরেডি কিন্তু ক্যাপ্টেন্সি অফার দিয়েছে। তা সে কিন্তু যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্যাপ্টেন সেও চাইবে যে আমি কোনো ফ্রাঞ্চাইজ ক্রিকেটের ক্যাপ্টেন্সি করবো। তো এটা নিয়ে কিন্তু এটাই বড় আপডেট আসছিল যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্রচুর টেনশনে পড়েছে। এই তারপরে আরটিএম কার্ড নিয়ে যে একটা বড় যে মানে বিসিসিআই যে নতুন রুলস অ্যানাউন্স করেছে যে যদি কোনো প্লেয়ার এক্সাম্পল ধরো ঈশান কিষানকে দিয়ে এক্সাম্পল দেয়, ঈশান কিষানের উপরে গুজরাট টাইটান আর চেন্নাই সুপার কিংস ধরো বিট করলো, চেন্নাই সুপার কিংস ধরো ফাইনাল বিট করলো 13 কোটি টাকা বা 14 কোটি টাকা, তখন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে একবার জিজ্ঞাসা করবে যে তুমি কি ঈশান কিষান কে কি 14 কোটি টাকা নিতে চাও? তখন হয়তো মুম্বাই ইন্ডিয়ান্স বললো হ্যাঁ আমি 14 কোটি টাকা দিয়ে আরটিএম কার্ড ইউজ করে দলে ফিরতে চাই। তখন কিন্তু আবার কিন্তু চেন্নাই সুপার কিংসকে জিজ্ঞাসা করবে যে তুমি কি মানে কি মানে বা বিটটা মানে যে 14 কোটি টাকা থেকে কি বিটটা বাড়াতে চাও? যদি তখন চেন্নাই সুপার কিংস ধরো 16 কোটি টাকা যদি বিটটা যদি মানে হাই করে দেয়, তখন কি মুম্বাই ইন্ডিয়ান্স আরটিএম কার্ড ইউজ করতে হবে? এই যে নতুন একটা আরটিএম কার্ডের এই নিয়মটা নিয়ে কিন্তু 3 থেকে 4টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু বিসিসিআই এর উপরে কিন্তু খুশি না। তারা কিন্তু বিসিসিআইকে একটা মেসেজ দিয়েছে যে আগে যে নিয়মটা ছিল আরটিএম কার্ডের সেই নিয়মটাই নতুন করে অ্যাপ্লাই করা হোক। এটা নিয়ে কিন্তু বিসিসিআই এর মধ্যে কিন্তু এই 3-4টে বড় আইপিএল ফ্রাঞ্চাইজের মধ্যে কিন্তু মানে ভীষণ একটা কন্ট্রোভার্সি হচ্ছে। নেক্সট যে টিম প্রবলেম হতে চলেছে রিটেনশন নিয়ে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, the champion team. আমরা জানি যে KKR যে 1 থেকে 8টা 9টা বড় বড় প্লেয়ার আছে, যেরকম কোন প্লেয়ারকে তারা রিটেন করে, কোন প্লেয়ারকে তারা রিলিজ করবে, কোন প্লেয়ারকে তারা আরটিএম কার্ড ইউজ করবে, এই সব নিয়েই কিন্তু KKR মধ্যেও কিন্তু তোলপাড় শুরু হয়ে গিয়েছে। অলরেডি কিন্তু যে গৌতম গম্ভীর, যার আন্ডারে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল, সেই গৌতম গম্ভীর কিন্তু KKR অলরেডি কিন্তু ছেড়ে কিন্তু সে এখন ইন্টারন্যাশনাল আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের কিন্তু সে কিন্তু এখন হেড কোচ। প্লেয়ারগুলোকে ভালো চিনতো, যে KKR যে স্কাউটিং করতো প্লেয়ারগুলোকে KKR একাডেমিতে, সেও কিন্তু KKR সঙ্গে আর নেই, সেও কিন্তু আমাদের ইন্ডিয়ার কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে গিয়েছে। তো KKR কিন্তু প্রচুর চাপ আছে, প্রচুর প্রবলেম হতে পারে, কারণ KKR দেখো 1 থেকে 8টা পর্যন্ত বড় ব্যাটসম্যান আছে, যেরকম Sunil Narine, Andre Russell, Venkatesh Iyer, Rinku Singh, Shreyas Iyer, তারপরে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, তারপরে রমনদীপ সিং, এসব কিন্তু উইনিং প্লেয়ার ছিল। তারপর ফিল সল্ট, মিচেল স্টার্ক, কোন প্লেয়ারকে রেখে তারা কোন প্লেয়ারকে তারা রিটার্ন করবে, এই নিয়ে কিন্তু KKRও কিন্তু টেনশনে পড়তে চলেছে। KKR কিন্তু প্রচুর প্রবলেম হতে চলেছে। রিপোর্ট অনুযায়ী KKR কিন্তু যদি 5টা প্লেয়ারকে তারা যদি রিটেনশন করে তাহলে কিন্তু তাদের পার্স থেকে 75 কোটি টাকা কেটে নেবে। আর যদি আরেকটা আনক্যাপ প্লেয়ার ম্যাক্সিমাম তো রিটেন করতে হবে, 5টা প্লেয়ার রিটেন করলে তাহলে কিন্তু আরও 4 কোটি টাকা কাটবে, অর্থাৎ প্রায় 79 কোটি টাকা কিন্তু বিসিসিআই এই 120 কোটি টাকা পার্স থেকে কিন্তু 79 কোটি টাকা যদি কেটে নেয় তাহলে কিন্তু KKRকে আর 41 কোটি টাকা নিয়ে কিন্তু সেম কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মতনই কিন্তু 41 কোটি টাকা নিয়ে কিন্তু মেগা অকশানে যেতে হবে। আর এই 41 কোটি টাকা দিয়ে গিয়ে ভেঙ্কটেশ আয়ারকে কি তারা কি আরটিএম কার্ড ইউজ করতে পারে? কারণ ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু অনেক ফ্রাঞ্চাইজ টার্গেট করতে চলেছে, তার উপরে কিন্তু 11, 12, 13 কোটি টাকা বিট করবে, তখন কি KKR কি পারবে? তারপরে বরুণ চক্রবর্তীকে যদি রিলিজ করে, এমনি বরুণ চক্রবর্তী KKR কিন্তু নেক্সট সিজন কিন্তু সব থেকে বেশি উইকেট নিয়েছিল, 21টা উইকেট নিয়েছিল কিন্তু বরুণ চক্রবর্তী। সুনীল নারিনের সঙ্গে আমরা দেখেছি যে বরুণ চক্রবর্তীর একটা জুটি, সেই বরুণ চক্রবর্তী মেগা অকশনে আসলে কিন্তু প্রচুর প্রচুর আইপিএল টিম ফ্রাঞ্চাইজ কিন্তু তাকে টার্গেট করবে, কারণ মেগা অকশানে কিন্তু স্পিনার প্লেয়ার কিন্তু খুব কম।
আসে, বিশেষ করে ইন্ডিয়ান প্লেয়ার, তো ওই জন্যে কিন্তু 3 থেকে 4টে বড় আইপিএল ফ্র্যাঞ্চাইজ কিন্তু বরুণ চক্রবর্তীকে যদি টার্গেট করে, তার বিট যদি হাই করে দেয়, 11, 12, 13, 14 কোটি টাকা যদি বিট করে, তখন কি KKR কি আরটিএম কার্ড ইউজ করবে? কারণ KKR কাছে তো মাত্র 40-41 কোটি টাকা আছে। এই 40-41 কোটি টাকা দিয়ে কিন্তু তাদেরকে এখনও অন্তত 18-20টা প্লেয়ার কিন্তু পারচেস করতে হবে, ম্যাক্সিমাম 18টা প্লেয়ার কিন্তু তাদের পারচেস করতে হবে। তারপরে মিচেল স্টার্ক যদি কোনো বি কারণে যদি অকশানে আসে, তাহলে কি মিচেল স্টার্ককে তারা বাইব্যাক করতে পারবে? কারণ মিচেল স্টার্কের উপরে এমনি থেকে 13-14 কোটি টাকা কিন্তু ম্যাক্সিমাম 14, 15, 16 কোটি টাকা কিন্তু বিট আসবে, তখন কি KKR তাকে বাইব্যাক করতে পারবে? পারবে না। তো KKR-এও কিন্তু প্রচুর কিন্তু চাপে পড়ে আছে, প্রচুর কিন্তু টেনশন আছে তাদের রিটেনশন করতে। KKR যে প্লেয়ারগুলোকে রিলিজ করবে না, সেই প্লেয়ারের উপরেই কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির কিন্তু নজর থাকবে, কারণ next season winning champion ছিল KKR, আর সেই সব প্লেয়ার অকশানে আসলে কিন্তু তাদের কিন্তু ব্র্যান্ড ভ্যালু কারণ হাই হয়ে যাবে। আর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি যে ওই সব প্লেয়ারগুলো উইনিং টিমের প্লেয়ারগুলোই কিন্তু আমাদের স্কোয়াডে অ্যাড করতে হতো। তো কলকাতা কিন্তু প্রচুর চাপে পড়ে যাবে। যেটা রিপোর্ট আসে, KKR যদি 5টা প্লেয়ারকে রিটার্ন করে, 5টা থেকে 6টা, তাহলে কিন্তু 80 কোটি টাকা পার্স কিন্তু কেটে নেবে। তো এই নিয়ম নিয়ে কিন্তু KKR যে সিইও বা KKR যে ওনার, তারা কিন্তু বিসিসিআইয়ের উপরে খুশি না। এই যে 4 নম্বর যে স্লটটা আছে 18 কোটি টাকার, 5 নম্বর যে 14 কোটি টাকা, এই দুটো পজিশন নিয়ে কিন্তু KKR কিন্তু হ্যাপি না। রিপোর্ট আসে KKR maximum 3টে প্লেয়ার কিন্তু মেগা অকশন থেকে রিটার্ন করে, আর দুটো প্লেয়ারের উপরে তারা কিন্তু right to match card use করবে, আর একটা কিন্তু আনক্যাপ প্লেয়ার তারা রিটার্ন করবে। সেটা যদি KKR যদি কপাল ভালো হয়, যদি হর্ষিত রানা যদি বাংলাদেশ টি20 সিরিজে যদি মানে ক্যাপ না হয়, অর্থাৎ যদি তাকে স্কোয়াডে না রাখে, সে যদি না খেলে, তাহলেই কিন্তু আনক্যাপ প্লেয়ার থাকবে। তবে ম্যাক্সিমাম চান্স আছে কিন্তু হর্ষিত রানা কিন্তু ক্যাপ হয়ে যাবে, সে কিন্তু আনক্যাপ প্লেয়ার থাকবে না, অর্থাৎ ডেবিউ করবে এই বাংলাদেশ টি20 সিরিজে। রিপোর্ট আসছে সেম মায়াঙ্ক যাদবের সঙ্গে লখনৌ সুপার জায়ান্টসের এই মায়াঙ্ক যাদবও কিন্তু ডেবিউ করতে পারে, তখন কিন্তু তার কিন্তু ব্র্যান্ড ভ্যালু বা তার কিন্তু প্রাইস কিন্তু 11, 12, 13 কোটি টাকা কিন্তু হয়ে যাবে। কারণ মেগা অকশানে কিন্তু এই ইন্ডিয়ান ফাস্ট বলারের উপরে কিন্তু প্রচুর ডিমান্ড থাকে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজে। তো হর্ষিত রানা যদি একবার মেগা অকশানে আসে না, তো 11-12 কোটি টাকা কিন্তু তার উপরে কিন্তু বিট হবে। আর 11-12 কোটি টাকা যদি বিট হয়, কটা প্লেয়ারকে KKR buyback করে? ম্যাক্স আমি নাই ধরলাম বরুণ চক্রবর্তী আর এই হর্ষিত রানাকে KKR নাই, KKR 20 কোটি টাকার মধ্যে দুটো প্লেয়ারকে নাই বাইব্যাক করলো, আর KKR হয়তো 21 কোটি টাকা থাকবে। এই 21 কোটি টাকা দিয়ে কিন্তু এখনও হয়তো 17-18টা প্লেয়ার কিনতে হবে, কি সম্ভব? তো KKR কিন্তু প্রচুর প্রবলেমে আছে। KKR, Mumbai এই বড় দুটো ফ্রাঞ্চাইজ কিন্তু তারা কিন্তু রিটেনশান, তারপর টার্গেট প্লেয়ার নিয়ে কোন প্লেয়ারকে বাইব্যাক করবে, KKR আর মুম্বাই কিন্তু প্রচুর চাপে আছে। রিপোর্ট আসছে KKR হয়তো 5টা প্লেয়ারকে কিন্তু ধরে রাখতে পারে, কিছু করার নেই। যদি কোনো বি কারণে এই আন্দ্রে রাসেল বা বরুণ চক্রবর্তী, আমি তার নেক্সট ভিডিও বলেছিলাম হয়তো আন্দ্রে রাসেলকে তারা রিলিজ করে RTM card use করতে পারে। আন্দ্রে রাসেল যদি একবার যদি মেগা অকশানে আসে, কারণ আন্দ্রে রাসেলের উপরে কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু আছে, সে কিন্তু একটা নাম্বার 1 অলরাউন্ডার প্লেয়ার, ঠিক আছে। সে যেমন ব্যাট করতে পারে তেমন বল করতে পারে এবং তেমন কিন্তু সে ফিল্ডিং করতে পারে। আর সে কিন্তু KKR একটা লয়াল প্লেয়ার, ঠিক আছে, লয়ালিটি প্লেয়ার। তো KKR যদি একবার রিলিজ করে না, RTM card use করতে পারলে কিন্তু প্রচুর টাকা কিন্তু তাদের পার্স থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ জানে যে তারা আন্দ্রে রাসেলের উপরে 100% right to match card use করবে। তারা কিন্তু তাদের যে যদি 14 কোটি টাকায় যদি বিক্রি হয়, তারা কিন্তু তার উপরে 16, 17, 18 কোটি টাকা কিন্তু বিট কিন্তু হাই করে দেবে। তখন কিন্তু KKR-এর যে ফালতু টাকা কিন্তু তাদের কিন্তু পার্স থেকে কিন্তু কেটে নেবে। তো এটাই হচ্ছে সমস্যা KKR-কে, যেটা রিপোর্ট আসছে। তো KKR হয়তো মেবি 5টা প্লেয়ার তারা রিস্ক না নিয়ে হয়তো 5টা প্লেয়ার রিটার্ন করে হয়তো একটা আর একটা আনক্যাপ প্লেয়ার রিটার্ন করে 6টা প্লেয়ার কোটা কিন্তু ফাইনাল কিন্তু করতে পারে। যদি এই 6টা প্লেয়ার তারা রিটার্ন করে তাহলে কিন্তু তাদের 80 কোটি টাকা প্রায় কিন্তু কেটে নেবে। আর 40-41 কোটি টাকা দিয়ে কিন্তু তাদের পুরো ফুল স্কোয়াড কিন্তু বিল্ড করতে হবে। KKR কিন্তু তারা কিন্তু প্রচুর প্রবলেম পড়বে KKR আর এই মুম্বাই ইন্ডিয়ান্স। আর যে নেক্সট যে টিম প্রবলেম হতে পারে সেটা হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ। হ্যাঁ বন্ধুরা, সানরাইজ হায়দ্রাবাদও কিন্তু সেম কিন্তু একই কিন্তু পজিশনে কিন্তু ফেসে আসে। কারণ ধরো প্যাট কামিন্সকে তারা নাম্বার 1 রিটেনশন করলো 18 কোটি টাকা দিয়ে, তাদের ক্যাপ্টেন, এবং যে প্যাট কামিন্সের হাত ধরেই কিন্তু তারা কিন্তু ফাইনাল আপ খেলেছিল KKR-এর সঙ্গে নেক্সট সিজন। প্যাট কামিন্সকে যদি নাম্বার 1 রিটেনশনে 18 কোটি টাকা স্লটে রিটার্ন করে, নাম্বার 2 পজিশনে হয়তো ট্রাভিস হেডকে, কারণ ট্রাভিস হেডকে তারা 100% রিটার্ন করবে। এই ট্রাভিস হেডের মতন প্লেয়ার যদি তারা ছেড়ে দেয় না, এমনি 16 থেকে 17 কোটি টাকা আরামসে তার উপরে কিন্তু বিট হবে। ওই ভুল কোনোদিনই করবে না হায়দ্রাবাদ। ট্রাভিস হেডকে 16 কোটি টাকা দিয়ে রিটার্ন করলো বা 14 কোটি টাকা দিয়ে রিটার্ন করলো, এবারে 11 কোটি টাকা দিয়ে অভিষেক শর্মা কি 11 কোটি টাকা দিয়ে রিটার্ন হবে? এটাই হচ্ছে প্রশ্ন। অভিষেক শর্মা কি 11 কোটি টাকা দিয়ে আসবে? কারণ অভিষেক শর্মা একটা ইন্ডিয়ান ওপেনার, আর সে যেভাবে নেক্সট সিজন পাওয়ার প্লেতে রান করেছে না, যেভাবে সে বড় ছয় মেরেছে না, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজে তার উপরে টার্গেট আছে, তার উপরে নজর আছে, ঠিক আছে, ইন্ডিয়ান প্লেয়ার বিশেষ করে। 11 কোটি টাকায় কি অভিষেক শর্মা কি রিটার্ন হবে? এটা নিয়ে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু প্রশ্ন আছে। সানরাইজ হায়দ্রাবাদও সেম কিন্তু সিচুয়েশানে ভুগছে। আর যদি নাম্বার 4 পজিশনে কাউকে রিটার্ন করে, যদি হেনরি ক্লাসনকে 18 কোটি টাকায় হেনরি ক্লাসনকে রিটার্ন করবে? কোনো দিনই করবে না হায়দ্রাবাদ, কোনো দিনই করবে না। কারণ হেনরি ক্লাসন সে যতই নাম্বার 1 ফিনিশার হোক, যতই ভালো ব্যাটসম্যান হোক না কেন, সে একটা বিদেশি প্লেয়ার, সে যদি অকশানে আসে হার্ডলি তার উপরে 11, 12, 13 কোটি টাকার মধ্যেই কিন্তু বিক্রি হবে। আর যদি তাকে এই নাম্বার 4 পজিশনে 18 কোটি টাকা স্ল্যাবে যদি তাকে রিটার্ন করে, তাহলে কিন্তু হায়দ্রাবাদকে এক্সট্রা কিন্তু 6 থেকে 7 কোটি টাকা কিন্তু বেশি দিতে হবে। এই একটা রিস্ক, মানে RTM card এমনই একটা জিনিস, রিস্ক তোমাকে নিতে হবে। তুমি কমেও কম টাকায় তুমি পেতে পারো প্লেয়ারকে, বা বেশি টাকাও তোমার উপরে বিট করতে পারে। এটাই হচ্ছে কারণ কোনো ফ্রাঞ্চাইজের ওনার যদি একবার সেই প্লেয়ারের উপরে টার্গেট করে যে এই প্লেয়ার আমার লাগবেই, এর উপরে আমি টার্গেট করবোই না, তখন কিন্তু মানে সেই প্লেয়ারের ডিমান্ড কিন্তু হাই হয়ে যায়। কারণ হেনরি ক্লাসেন হয়তো 12-13 কোটি টাকা বা তার বেশিও বিক্রি হতে পারে, মানে রিস্ক নিতেও পারে। তো এটাই হচ্ছে প্রবলেম হায়দ্রাবাদের। নাম্বার 5-এ যদি কাউকে রিটেন করে, নাম্বার 5-এ কাকে রিটেন করতে পারে, এমন কোন প্লেয়ার আছে হায়দ্রাবাদে? হায়দ্রাবাদ হয়তো নাম্বার 5-এ হয়তো কোন প্লেয়ার আছে, যেরকম ফরেন প্লেয়ার অ্যাডাম মার্করাম। অ্যাডাম মার্করাম কি নাম্বার 5 পজিশনে কি তা রিটেন করবে? অ্যাডাম মার্করাম এখন কিন্তু সে ব্যাটেও রান পাচ্ছে না, সে পুরো ফ্লপ হয়ে আছে। তাই কি আর 14 কোটি টাকা দিয়ে রিটেন করবে? কোনোদিনই করবে না। এটাই হচ্ছে প্রবলেম। তো হায়দ্রাবাদ, KKR আর মুম্বাই ইন্ডিয়ান্স তারা কিন্তু ফেসে গিয়েছে রিটেনশান রুলস নিয়ে। আর আরটিএম কার্ড নিয়েও, আগে যে আরটিএম কার্ডের নিয়মটা ছিল সেটা আলাদা ছিল, এবার যে আরটিএম কার্ডের নিয়মটা আসলো সেটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই কটা বড় ফ্র্যাঞ্চাইজ, তারপরে রাজস্থান রয়্যালস নেক্সট যে টিম সেটা রাজস্থান রয়্যালসে কিন্তু সেম পজিশনে কিন্তু ফেসে আছে। কারণ রাজস্থান রয়্যালসের কিন্তু সব বড় বড় প্লেয়ার আছে, সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ, জসওয়াল, ইউজি চাহাল, রবিচন্দ্র আশ্বিন, ট্রেন্ট বোল্ট, তারপরে ধ্রুব জুরেল, বড় বড় প্লেয়ার আছে, আবেশ খান। কোন প্লেয়ারকে তারা রাখবে, কোন প্লেয়ারকে তারা রিলিজ করবে, কোন প্লেয়ারের উপরে আরটিএম কার্ড ইউজ, তারা এটা নিয়ে কিন্তু এখন থেকেই কিন্তু রাজস্থান রয়্যালসের যারা হেড কোচ, ব্যাটিং কোচ অর্থাৎ রাহুল দ্রাবিড়, বিক্রম সোলাঙ্কি, তাদের ক্রিকেট অফ ডাইরেক্টর কুমার সাঙ্গাকারা, তারা কিন্তু এখন থেকেই কিন্তু এই নিয়ে কিন্তু তারা মিটিংয়ের পর মিটিং করছে, ঠিক আছে, রিটেনশান কীভাবে করতে পারে। তো সেম কিন্তু রাজস্থান রয়্যালস ধরো নাম্বার 1 রিটেনশানে তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে এনে 18 কোটি টাকা দিয়ে রিটেন করলো। কিন্তু আমার প্রশ্ন, সঞ্জু স্যামসন কি 18 কোটি টাকা কি তার কি মানে ডিজার্ভ করে? মেগা অকশন আসলে সঞ্জু স্যামসংয়ের উপরে হার্ডলি 14-15 কোটি টাকার উপরে কিন্তু বিট করবে না। কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু রিস্ক নেবে না, তাদের ক্যাপ্টেন। আর সঞ্জু স্যামসন কিন্তু রাজস্থান রয়্যালস সে ভালো ক্যাপ্টেন্সি করেছে, সে 3-4 বছর কিন্তু ক্যাপ্টেন্সি করে 2 থেকে 3 বার কিন্তু কোয়ালিফাই করিয়েছে। তো রাজস্থান রয়্যালস কিন্তু তাই কিন্তু কোনোদিন রিলিজ করবে না। নাম্বার 1 কিন্তু রিটেনশন সঞ্জু স্যামসন। নাম্বার 2 যে প্লেয়ারটাকে তারা রিটেন করে 14 কোটি টাকার ব্র্যাকেটে, সেটা হচ্ছে ইউজি চাহাল, এই সরি জাসওয়াল। জাসওয়ালকে তারা হয়তো 14 কোটি টাকা দিয়ে রিটেন করবে। আর নাম্বার যেই 3 পজিশনে যাকে রিটেন করবে সেটা রিয়ান পরাগ। রিয়ান পরাগ 11 কোটি টাকায় মেনে নেবে, ঠিক আছে, রিয়ান পরাগ কিন্তু শর্ত মেনে নেবে। কিন্তু যখন এই যে আবার ফোন নাম্বার অর্থাৎ 18 কোটি টাকায়, এই 18 কোটি টাকায় কি ইউজি চাহালকে কি 18 কোটি টাকা দিয়ে কি রিটার্ন করবে? কোনোদিনই করবে না। ইউজি চাহালও কিন্তু মেগা অকশানে আসতে চলেছে। ইউজি চাহালের উপরে হার্ডলি মেগা অকশানে আসলে 13 থেকে 14 বা 12 কোটি টাকা, বা কিছু বলাও যায় না, হয়তো ফ্রাঞ্চাইজরা হয়তো ডিমান্ড হয়তো হাই থাকতে পারে, তখন তার পিছনে 16-17 কোটি টাকা বিট করতে পারে। এটাই হচ্ছে আরটিএম কার্ড। আরটিএম কার্ড মানে ভাই রিস্ক। আর যদি 5 নাম্বারে যদি কোনো প্লেয়ারের উপরে right to match card use করতে পারে, সেটা ট্রেন্ট বোল্ট। ট্রেন্ট বোল্টকে কি তারা 14 কোটি টাকা রিটার্ন করবে? কোনোদিনই করবে না, কারণ ট্রেন্ট বোল্ট মেগা অকশন আসলে হয়তো 9 থেকে 8 কোটি টাকার মধ্যে পেয়ে যাবে।
এই কটা বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু প্রচুর টেনশানে পড়ে গিয়েছে তাদের রিটেনশান নিয়ে, প্রচুর টেনশানে। তারপর রাজস্থানে ধ্রুব জুরেল আছে, ধ্রুব জুরেলকে যদি রিলিজ করে কোনোদিনই আরটিএম কার্ড ইউজ করতে পারবে না, যেটা রিপোর্ট আসছে। কারণ ধ্রুব জুরেলের যে উইকেট কিপার ব্যাটসম্যান আচ্ছা 4-5 নম্বরে ব্যাট করে, প্রচুর ফ্রাঞ্চাইজের কিন্তু এরকম ব্যাটসম্যান কিন্তু দরকার। তো রিপোর্ট আসছে চেন্নাই সুপার কিংসের কিন্তু সেম পজিশান। চেন্নাই সুপার কিংসে ধরো প্রথম রিটেনশানে ঋতুরাজ গায়কোয়াড়, ঋতুরাজ গায়কোয়াড় আমার মতে কি সে কি 18 কোটি টাকা ডিজার্ভ করে? সে কিন্তু ব্যাটেও অত এখন রান করতে পারছে না, দুলীপ ট্রফিতে সে কিন্তু অত রান করতে পারেনি, মানে সে কিন্তু এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকেও কিন্তু তার কিন্তু নাম কিন্তু বাইরে আছে। তো সে কি ডিজার্ভ করে? আমি নাই মানলাম তাকে ক্যাপ্টেন্সি হিসেবে 18 কোটি টাকা দিয়ে রিটার্ন করলো। নাম্বার 2 পজিশানে 14 কোটি টাকা স্লটে কি রবীন্দ্র জাদেজাকে না রিটার্ন করলো। নাম্বার 3 পজিশনে 11 কোটি টাকার পজিশনে হয়তো শিবম দুবেকে রিটার্ন করলো। তারপরে আনক্যাপ প্লেয়ার হিসেবে হয়তো MS Dhoni. তাহলে মাতিসা পাতিরানাকে কী হবে? মাতিসা পাতিরানাকে 18 কোটি টাকার ব্র্যাকেটে কি সিএসকে রিটার্ন করবে? কোনো দিনই করবে না। তো এটা নিয়েই কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজের মধ্যে কিন্তু কন্ট্রোভার্সি, প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ বিশেষ করে KKR আর MI, এই দুটো বড় আইপিএল ফ্রাঞ্চাইজকে নিয়ে কি রিটেনশন আর আরটিএম কোন প্লেয়ারের উপরে করবে, এই দুটো বড় ফ্রাঞ্চাইজ কিন্তু প্রচুর টেনশনে পড়ে আছে, প্রচুর। বিসিসিআইয়ের এই নতুন নিয়ম, বিশেষ করে এই যে আরটিএম কার্ডের এই নিয়মটাই কিন্তু এই দুটো বড় ফ্রাঞ্চাইজ কিন্তু মোটেও খুশি না। যেটা রিপোর্ট আসছে, তারাই কিন্তু বিসিসিআইকে কিন্তু অ্যাপ্রোচ করেছে যে এই আরটিএম কার্ডের এই নিয়মটা আগে যেরকম ছিল সেরকম যাতে করা হোক, এটা নিয়ে কিন্তু তারাই কিন্তু অ্যাপ্রোচ করেছে বিসিসিআইকে। এবারে দেখা যাক বিসিসিআইয়ের উপরে, বিসিসিআই কি এই শর্ত কি মানবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। কারণ একবার যে নিয়ম অফিসিয়ালি হয়ে যায় সেটা নিয়ে কিন্তু বিসিসিআই কি সেই নিয়ম চেঞ্জ করবে সেটা জানি না। হয়তো 3-4 দিনের মধ্যে এই নিয়ে কিন্তু আপডেট এসে যাবে, আর কিন্তু বেশি দিন নেই। প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে রিটেনশান লিস্ট জমা দিতে হবে, আর কিন্তু সেই সময়টা কিন্তু বেশি দিন নেই। 31শে অক্টোবর কিন্তু লাস্ট ডেট। এই 31শে অক্টোবরের মধ্যেই কিন্তু যা খুশি করতে হবে। KKR কিন্তু ফেসে গিয়েছে রিটেনশান নিয়ম নিয়ে। যারা KKR এর ফ্যান আছো তারাই কিন্তু, তাদের জন্য কিন্তু খুব খারাপ খবর যে KKR কিন্তু রিটেনশান আর আরটিএম কার্ড নিয়ে কিন্তু মারাত্মক লেভেল ফেসে গিয়েছে। সেম কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তো আরও ফেসে গিয়েছে। KKR যেমন ক্ষতি হয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ক্ষতি, কেউ কিন্তু ভাবেনি যে বিসিসিআই এই যে ওনারা যেরকম চাল চেলেছে না, যে বিসিসিআই জয় শাহ সে কিন্তু তার উপরে চাল চালবে, কেউ কিন্তু ভাবেনি যে সেকেন্ড ফোর্থ রিটেনশান 18 কোটি টাকা আর 5 রিটেনশান 14 কোটি টাকা, এটা কিন্তু কেউই ভাবেনি। তোমরা করে নাও রিটেনশান, বিসিসিআই এর কন্ডিশন তোমাদের 6টা প্লেয়ারকে রিটেনশান করার নিয়ম দিলাম। 6টা প্লেয়ার যেই রিটেনশান করবে তখন কিন্তু 80 কোটি টাকা তোমাদের পার্স থেকে কেটে নেওয়া হবে। আর 40-41 কোটি টাকা দিয়ে কোন প্লেয়ারকে কিনবে? ওই সেই মানে কী বলবো, 20 লাখ টাকার প্লেয়ার কিনতে হবে বা 25 লাখ টাকার প্লেয়ার কিনতে হবে, বা যেসব 50 লাখ টাকার যেসব প্লেয়ার আছে সেই সব প্লেয়ারকে গুলোকে কিনে কি টিম কি 100% ফুলফিলড হবে?
প্রবলেম হয়ে যাবে KKR আর মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান, হায়দ্রাবাদ, চেন্নাই সুপার কিংস। তো KKR তিনটে প্লেয়ার যদি রিটেন করে তাহলে তার যে প্লেয়ারগুলো রিলিজ করবে সেই প্লেয়ারের উপরে কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু চালাকি করে কিন্তু বিট কিন্তু হাই করে দেবে। সেম কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সেরও হবে, সেম কিন্তু রাজস্থানেরও হবে, যে প্লেয়ার আসবে। তো রিপোর্ট আসছে, কারণ পাঞ্জাব কিংস যেটা রিপোর্ট আসছে যে পাঞ্জাব কিংস কিন্তু তারা কিন্তু শুধু দুটো আনক্যাপ প্লেয়ার রিটেন করবে, করে কিন্তু তারা প্রায় 112 কোটি টাকা পার্স নিয়ে যাবে। তারা পাঞ্জাব কিংস কিন্তু এইসব প্লেয়ারের উপরে কিন্তু প্রচুর বিট করবে। রিপোর্ট আসছে লখনৌ সুপার জায়ান্টস মেবি কিন্তু নিকোলাস পুরান আর হয়তো রবি বিষ্ণু বা হয়তো কেএল রাহুলকে যদি প্লেয়ার হিসেবে রিটেন হতে চায় তাহলে কিন্তু কেএল রাহুলকে রিটেন করবে। আর রিপোর্ট আছে লখনৌ সুপার জায়ান্টস মার্কাস স্টয়নিস আর নিকোলাস পুরান আর রবি বিষ্ণু, এই তিনটে প্লেয়ারকে তারা রিটেন করে তারাও কিন্তু অনেক পার্স নিয়ে কিন্তু অকশানে যাবে। তারাও কিন্তু এইসব প্লেয়ারের উপরে টার্গেট করবে। সেম আরসিবি রিপোর্ট আসে বিরাট কোহলি আর হয়তো মোহাম্মদ সিরাজ আর আনক্যাপ প্লেয়ার হিসেবে হয়তো ইয়াশ দয়াল, এই রকম প্লেয়ারকে কিন্তু তারা রিটেন করে কিন্তু পুরো প্লেয়ার কিন্তু রিলিজ করে তারাও কিন্তু এইসব বড় বড় প্লেয়ারের উপরে তারা টার্গেট করবে, তারা বিট কিন্তু হাই করবে। তো গুজরাট টাইটানও সেম হয়তো করতে পারে, গুজরাট টাইটান শুভমান গিল আর হয়তো তোমাদের রাশিদ খান, সাই সুদর্শন, এই তিনটে প্লেয়ারকে রিটার্ন করে সব প্লেয়ার রিলিজ করে তারাও কিন্তু এইসব বড় প্লেয়ারের উপরে টার্গেট করতে পারে। তো KKR, Mumbai, Rajasthan আর হায়দ্রাবাদ এইসব টিমগুলোর কিন্তু বিশেষ করে MI আর KKR প্রচুর প্রচুর টেনশানে পড়ে গিয়েছে, তারা রিটেনশান কোন প্লেয়ারকে করবে, ঠিক আছে। তো এটাই বড় আপডেট ছিল এই কটা বড় IPL টিমকে নিয়ে, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে, কারণ এই অক্টোবর আর নভেম্বরে প্রচুর IPL নিয়ে বড় বড় আপডেট আসবে, যে বড় কোন প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্স থেকে অকশানে যেতে চলেছে সেটা আমি আপডেট দেবো, KKR কোন প্লেয়ারগুলো রিলিজ করতে চলেছে, KKR কোন প্লেয়ারের উপর RTM card use করবে সেটা নিয়ে আপডেট দেবো। ওই জন্য একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। আজ এই পর্যন্ত, বাই।